আগে আমাদের দেখা যেত যে আমরা চিন্তা ভাবনা করতাম যে আমার পুকুরটা সবুজ করতে হবে আচ্ছা হ্যাঁ সার দিলে পারেই সবুজ হয়ে গেল আমার মাছ খাবার খাচ্ছে বড় হচ্ছে আসলে কিন্তু এটা থেকে দেখতে গেলে পারে আপনাদের প্রোডাক্ট যখন আমরা ইউজ করি ওই যে আপনাদের যে প্যাকেটের যেটা প্রোবায়োটিক ইউজ করার পরে যে কালারটা আমি প্রথমে পাইছি তখন আমি চিন্তা করছি যে না এটাই আসলে মাছের আসল খাদ্য প্রজেক্টটা নেওয়ার পরে আর আগের কথাটা বাদ দিলাম তারপরে আমি চিন্তা করছি যে না ঠিক আছে এটা যদি আমি ইউজ করি তাহলে এটা আমার এর আগেও আমি একটা ভিডিওতে বলছি আচ্ছা তারপরে এইভাবে আর কি অবশ্য হচ্ছে যে প্রোবায়োটিক তারপর আবার ওই নাশক যখন লাগে উপন্যাসক দিচ্ছি তারপরে যে মানে এক কথা আপনি মাসিক ডোজ হিসেবে চুন লবণ উপন্যাসক জীবন হতে প্রোভাইড হ্যাঁ এগুলো আমি দিচ্ছি আমি মনে করে। ফিটটা অত্যন্ত সুন্দর এবং এটা প্রচুর খাই মাছ একটা বাদ রাখেন আমি যখন দেই আধা ঘন্টা কিংবা এক ঘন্টা কম বেশি করে দেই আমার একটা ফিড আর থাকে না সব পিট মাছ খায় এই একটা ইয়ে ভালো লাগে আপনি তো মাইসানা চাড়ি ফিটটা খাই হ্যাঁ অবশ্যই ওখানকারই সব আমি প্রোডাক্ট ইউজ করি উপন্যাসক বলেন আপনার ওই যে ভিটামিন ভিটামিন জেলি যেটা আছে আর কি পাওয়ার জেল হ্যাঁ পাওয়ার জেল আসসালামু আলাইকুম আমি মোহাম্মদ তামজিদুল ইসলাম টি এম এগ্রো ফিশারিজ থেকে আপনাদেরকে আজকে আরেকটি নতুন ভিডিও উপহার দিতে চলেছি আজকে আমাদের সাথে রয়েছেন আমাদের কাঙ্ক্ষিত একটা ক্লায়েন্ট যার নাম খন্দকার রায়হান সাহেব ওনার প্রজেক্টটা রাজশাহী জেলায় রাজশাহী জেলার ভেতরেই আছে আজকে ওনার পেছনের গল্পটা ছোট্ট করে আমরা শুনবো যে আসলে উনি কিভাবে এখানে মাছ চাষ করতেছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি এক একর জায়গা নিয়ে উনি মাছ চাষ শুরু করেছে এটাই ওনার প্রথম আসসালাম আলাইকুম স্যার আপনি অবশ্যই আমাদের কাস্টমারদের কাছে আপনার পরিচয়টা তুলে ধরবেন আমি রাহেনুল ইসলাম কৃষির প্রতি আমার একটা অন্য ধরনের একটা ভালোবাসা ছিল আগে থেকে ছোট থেকে তো যাই হোক সেই সুবাদে এখানে আসলে আসা আমার ইচ্ছা ছিল না কিংবা এরকম কোনো কিছু করার তারপরেও একজনকে হেল্প করতে যে এসে আমাকে এখানে আসতে হয়েছে আসার পরে আমি একটু বিব্রত করার অবস্থাতে পড়ছি এখন যেটা সেটা হলো যে আপনি যে নেটিং সিস্টেমটা করা সাপে যাতে আমাদের মাছটা না খায় এই যে জিনিসগুলো করা তারপরে আপনার ইয়ারাটার মানে অধিক ঘনত্বের জন্য আমি তিন গুণ মাছ এই আমি আবাদ করতে পারতেছি ইয়ারাটারের মাধ্যমে শুধু আমার কারেন্ট বিলটা হয়তো লাগবে আর কিছুই লাগবে না খাবার প্রায় কিছু বেশি লাগবে কিন্তু ইয়ারাটার মাধ্যমে দেখা যায় যে আমার মাছগুলো নষ্ট হবে না ধন্যবাদ রায়হান সাহেব আপনাকে এর পরবর্তীতে আমরা জানার চেষ্টা করব যে এখানে কি পদ্ধতিতে অবলম্বন করছে আসলে কোন পদ্ধতিতে উনি অবলম্বন করার পরে এখানে ওনার ভালো আসতেছে বলবেন আসলে আপনি কি কি এখানে ফ্যাসিলিটিস দিয়েছেন আপনার মাছ চাষে কি কি করতেছেন কিভাবে কিভাবে আপনি ধাপে ধাপে আগাচ্ছেন এই জিনিসটা আমাদের সাথে শেয়ার করবেন তাহলে আমি বলি একটু বলতে অনেক লম্বা সময় লাগে আমি খুব শর্টে বলি যে আগে আমাদের দেখা যেত যে আমরা চিন্তা ভাবনা করতাম যে আমার পুকুরটা সবুজ করতে হবে সার দিলে পরে সবুজ হয়ে গেল আমার মাছ খাবার খাচ্ছে বড় হচ্ছে আসলে কিন্তু থেকে দেখতে গেলে পারে আপনাদের প্রোডাক্ট যখন আমরা ইউজ করি ওই যে আপনাদের যে প্যাকেটের যেটা ইউজ করার পরে যে কালারটা আমি প্রথমে পাইছি এখন আমি চিন্তা করছি যে না এটাই আসলে মাছের আসল খাদ্য প্রজেক্টটা নেওয়ার পরে আর আগের কথাটা বাদ দিলাম তারপরে আমি চিন্তা করছি যে না ঠিক আছে এটা যদি আমি ইউজ করি তাহলে এটা আমার বেয়ার আগেও আমি একটা ভিডিওতে বলছি আচ্ছা তারপরে এইভাবে আর কি অগ্রসর হচ্ছে প্রবাইটিক তারপর আবার ওকুন উপন্যাসক যখন লাগে উপন্যাসক দিচ্ছি তারপরে যে কথা আপনি মাসিক ডোজ হিসেবে চুন লবণ উপন্যাসক জীবন আচ্ছা রায়ন সাহেব আমাদের সাথে আরেকটু কিছু শেয়ার করেন আমি দেখতে পাচ্ছি এদিকে সুন্দর ভাবে নেট দিয়েছেন আপনি এইভাবে সুন্দর করে নেট দিয়েছেন এইভাবে সুন্দর করে নেট দিয়েছেন আসলে এটা কেন দিয়েছেন আমি প্রথম এক ঘন্টা দুই ঘন্টা ইউটিউব দেখি আচ্ছা দেখার মাধ্যমে এবং কিছু লোকজনের সাথে কথা বলার পরে জানতে পারি যে একটা সাপের পেটে ফাইরা দেখা গেছে যে পঁয়ত্রিশটা মাছ আচ্ছা আচ্ছা একটা সাপ যদি পঁয়ত্রিশটা ই খায় আর এখানে আমি এখানে দশ বারো টাকার সাপ নেমে থাকে আমার লোকজন আছে তারা পাঁচটাও মারছে সাপ আচ্ছা আচ্ছা তো যদি মাছ খেয়ে ফেলে তাহলে আমার মাছ আমি ছাড়বো আমি পাবো কি আচ্ছা যার কারণে আমি এই নেট গুলো দেওয়া যে আমার মাছ গুলো যাতে সাপে না খায় আচ্ছা হ্যাঁ এই একটা ই আর কি আমার এই নেটিং সিস্টেম আর এগুলো দেওয়া হয়েছে যাতে পাখি যাতে বসতে না পারে এই যে হ্যাঁ এইগুলো দেওয়া হয়েছে ধন্যবাদ আমাদের সাথে শেয়ার করার জন্য এটা অনেকেই বোঝে না যে আসলে কিভাবে চারিদিক থেকে আমরা পুকুরটা প্রস্তুত করার সময় কিভাবে নিলে মাছ চাষে আমরা সফলতা অর্জন করতে পারবো তা আপনি এই জিনিসটা করেছেন এটা খুব ভালো লাগছে দেখে এবং পরিবেশটা আপনি যেভাবে রাখছেন মনে হচ্ছে যে এখানে গোসল করার মতো একটা অবস্থা মানে এখনই মনে হয় নেমে পড়ি এরকম একটা অবস্থা তা আমি আরেকটা বিষয়ে আপনার কাছে জানতে চাচ্ছি এই যে এই মেশিনটা এখানে আমি দেখতে পাচ্ছি এখানে একটা মেশিন মাঠ পাম্প দেওয়া আছে এখান থেকে পানি যাচ্ছে আবার এয়ারেটর সিস্টেমও আছে তো আসলে এয়ারেটর সিস্টেমের চিন্তা ভাবনা কোথায় থেকে আসলো আমার এয়ারেটরের চিন্তা ভাবনাটা এখান থেকে আসলো যে আমি জানতে পারি যে এয়ারেটরের মাধ্যমে অধিক ফলন করা যায় মানে যেখানে তিনগুন মাছ যেখানে একটা মাছ ছাড়া যাবে সেখানে তিনটা মাছ ছাড়া যাবে একটা থেকে মানে এই করছি তাহলে আমার এই একটা পুকুর নয় বিঘার যদি আমি মাছ পাই তিন বিঘা না পেলাম আমি সাত বিঘার যদি পাই ছয় বিঘার যদি পাই তিন বিঘা থেকে মাধ্যমে তাহলে এটার যে দাম ওই পরিমাণ তো কারেন্ট আমার খাচ্ছে না আচ্ছা তো সেই চিন্তা হওয়ার কারণে আমি অক্সিজেন যাতে আমার মাছে কখনো ফল্ট না করে আচ্ছা বিশেষ করে অক্সিজেন ফল্ট করলে পারে আপনার মাছে খাদ্য খাবে কম অসুস্থ হয়ে যাবে এ খাবে না অসুখ বিসুখ হবে এই কারণে আপনার অক্সিজেনটা আমাদের যেরকম প্রয়োজন মাছেরও এরকম প্রয়োজন যাতে ওদের কোনো অক্সিজেন প্রবলেম না হয় এই কারণে এই আপনি রিঅ্যারেটর সিস্টেমটা ইউজ করা আর এটা হলো যে এটা সব সময় আমি চালিয়ে রাখতে পারি হ্যাঁ হ্যাঁ এটা যাতে অল্প কিছু অল্প কিছু যাতে আপনার ই সাপোর্ট দিতে পারে মানে ওটা রেস্টের কারণে জাস্ট এক ঘোড়া এটা লাগানো হয়েছে এটা বাইরে পড়তেছে আর ওই যে ওখানে আপনার তেলাপিয়া মাছ ছাড়া আছে যাতে ওখানে গ্যাস না ফর্ম করে এই কারণে ছাড়া আছে এই বিষয়ে নিয়ে একটু জানবো আমরা আমাদের নাই আপনারা দেখতে पाলেন সুপ্রিয় দর্শক যে এখানে আমাদের রায়হান সাহেব কেমন ভাবে সেসিংটা করেছে ঠিক আছে এটা একটা সিস্টেমেটিক ভাবে করতেছে উনি খুব ভালো লাগলো জিনিসগুলো দেখে তো এখানে আরেকটা জিনিস উনি ব্যবহার করেছে এই মাট পাম্পের মাধ্যমে এখান থেকে পানি যখন পড়তেছে তখন ওর মধ্যে উনি আলাদা ভাবে বায়োফ্লকের মতো সিস্টেম করে নিয়েছে নেওয়ার পরে ওইখানে কিছু রেনু দেওয়া হয়েছে তেলাপিয়া রেনু তো এই বিষয়টা একটু শেয়ার করবেন তার আগে বলে থাকি কি এই যে পানিটা যখন পড়তেছে তখন সেখানকার মাছের অক্সিজেনটা কভার হচ্ছে এবার একটু বলবেন যে ওখানে আসলে কি করতেছেন আচ্ছা ওখানে যদি বলতে চাই আপনি দেখেন এই যে নেটটা আছে না হ্যাঁ নেটের মাঝখানে কিন্তু আপনার একটা দেখেন পাতলা জাল দেওয়া পাতলা জাল হ্যাঁ ওই পাশে ওরকম দেওয়া আচ্ছা। আমি এটা দিয়ে যদি পানি দেই তাহলে পানির স্রোতে আপনার ওর ভিতরকার গ্যাসটা বাইর হয়ে চলে যাবে আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে আমার ওই অক্সিজেন প্রবলেমটা হবে না আমার যখন ওটা চলবে তখন আমার স্রোত দিয়ে ওই দিক পানি ঢুকবে ওই সাইড দিয়ে বাইর হয়ে চলে যাবে ওই পাশেও কিন্তু এরকম নেট দেওয়া আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে কিন্তু আমার এখন সমস্যা হয়েছে যেটা সেটা হলো নিচে ডাস্টা আমার আউট করতে পারতেছ এর পরবর্তীতে আমি কাল কিংবাpostgresql আমি এটা সমান একটা ই করেছ রে নেতা নিচে লাগায় দেব যাতে আমার এটা ওই নিচে চলে যায় স্ক্রোবাল মাছের মালগুলো নিচে নিচে চলে যায় যাক ভালো লাগলো শুনে আপনারা এইভাবে সিস্টেম্যাটিক ভাবে আসপাশ দিয়ে বা যে এক সাইডে আপনারা রাখতে রাখতে পারেন পারেন চাপের মধ্যেও এটা বললে ভুল হবে না আবার এক জায়গা থেকে মনে করেন এখানে উনি এটা করবে করার পর এখান থেকে অন্য জায়গায় ট্রান্সফার করবে আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে সিস্টেমেটিক ভাবে আমাদের রায়হান সাহেব কাজটা করেছে ধন্যবাদ আমাদের সাথে এত সুন্দর জিনিসগুলো আমাদের কাছে শেয়ার করার জন্য এতে উপকৃত হবে অনেকে জানে না এই জিনিসগুলো নতুন মাছ চাষ শুরু করছে কিন্তু অনেকে জানে না যে কিভাবে আমি আগাবো বাণিজ্যিক ভাবে করতে যায় কিন্তু লসের এর সম্মুখীন হয় আসলে এই সিস্টেমেটিক ভাবে যখন করবেন তখন মানুষও মানে একটা এক্সপিরিয়েন্সও গ্যাদার করতেছে আবার সাথে সাথে গুলো ভালো হচ্ছে ধন্যবাদ আপনাকে না আরেকটা কথা না বললে নাই আমি দেখেন এই যে মাছ খাচ্ছে না বললে পারে আমার মনে আমি যখন আধা ঘন্টা এক ঘন্টা কম বেশি করে দেই আমার একটা ফিডও থাকে না সব ফিট মাছ খায় এই একটা ইয়ে ভালো লাগে আপনি তো অবশ্যই ওখানকারই সব আমি প্রোডাক্ট ইউজ করি উপনাশক বলেনুন নাশক বলেন আপনার ওই কারণে এবার মানে সমস্যার কারণে আমার রেডি আছে আমি খালি বৃষ্টির ইটা চলে গেলে না মাছের যে হজমের যে বিষয়টা বৃষ্টির মধ্যে মাছ গুলো এসে খাবার খাচ্ছে এতে বোঝায় যাচ্ছে যে আমাদের রায়ন সাহেব কতটুকু পরিচর্যা করে এই জিনিসগুলো না আরেকটাই আছে আপনার ওই লিভার টনিক একটা লিভার টনিক খাওয়ার জুয়েল ভাই আপনাদের কোম্পানি জুয়েল ভাই আমাকে ই লিভার টনিক এই সপ্তাহে আপনি দুই দিন দিবেন আমার আছে আমার আছে ওটা আমি সপ্তাহে দুই দুই দিন করে খাওয়াই যাতে আমার হজমের সমস্যা না হয় আচ্ছা আচ্ছা ধন্যবাদ ধন্যবাদ আর আপনি আরেকটাও সুন্দর একটা জিনিস করেছেন ওইটা একটু যদি আমি দেখাতে পারতাম ওই যে একটা ভালো সিস্টেম করেছে নৌকা সিস্টেম ওটা ড্রাম দিয়ে করা হয়েছে অনেকে বুঝতে পারেন না যে আমরা মাছের পুকুরে যখন নামবো তখন কি দিয়ে নামবো কি দিয়ে একটা ওষুধ প্রয়োগ করব অথবা কি জিনিস দিয়ে আমরা

দোয়া এবং সালাম দিয়েছে তো আপনারা আমাদের প্রতিবেদন নিয়মিত ফলো করবেন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আমাদের প্রতিবেদনগুলো আছে তো রায়ান সাহেবের সাথে আমরা আবারও দেখা করতে আসবো যখন তিনি মাছ হারভেস্টিং এ যাবেন তো এর মধ্যেও মাছ একবার হারভেস্টিং করেছে তখন হয়তো আশা হয় নাই এর পরবর্তীতে যখন হারভেস্টিং হবে তখন আমরা আসবো তিন মাসে তিন মাসে আমি নব্বই হাজার টাকার মতো সিলভার কাপ আউট করছি আলহামদুলিল্লাহ ভালো লাগলো ধন্যবাদ আপনাকে আজকের মতো বিদায় নিচ্ছে এ পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং মাছ চাষের যে কোনো পরামর্শ পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে নেওয়া নাম্বার এবং ডিসক্রিপশন দেওয়া নাম্বারে ধন্যবাদ